অ্যালেক্স মার্শালের পরামর্শেই BPL ড্রাফট থেকে বিজয়, মোসাদ্দেক, শফিউল, আলাউদ্দিন বাবুদের মতো বড় ক্রিকেটারদের সরিয়ে দিয়েছে BPL গভর্নিং কাউন্সিল। টুর্নামেন্টকে যে কোনো ধরনের কলঙ্কমুক্ত এবং সুরক্ষিত রাখার জন্যই এমন সিদ্ধান্তে উপনীত হয়েছে BPL গভর্নিং কাউন্সিল। এক প্রেস রিলিজে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কোনো রকম ব্যাখ্যা না দিয়েই BPL এর ড্রাফট থেকে বিজয়, মোসাদ্দেকের মতো বড় খেলোয়াড়দের সরিয়ে দিয়েছিল BCB. তারপর থেকেই হন্য হয়ে BCB র কাছে জবাবদিহিতা চাওয়া শুরু করে ভুক্তভোগী ক্রিকেটার থেকে শুরু করে গণমাধ্যম কর্মীরা। এবার পুরো ব্যাপারটি নিয়ে সবকিছু খোলাসা করে বলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চলতি নভেম্বরে BCB র সভাপতি আমিরুল ইসলাম বুলবুল BPL এ ফিক্সিং নিয়ে স্বাধীন তদন্ত কমিটির প্রতিবেদন গ্রহণ করেন। এরপর সম্ভাব্য দুর্নীতির বিষয়গুলো বোর্ডের নতুন ইন্টিগ্রিটি ইউনিটে পাঠানো হয়, যেটির নেতৃত্ব দিচ্ছেন আলেক্স মার্শাল। এরপর উক্ত সকল বিষয় বিবেচনায় নিয়ে স্বতঃস্ফূর্তভাবে BCB র সঙ্গে কাজ শুরু করেন আলেক্স মার্শালের কমিটি। BCB ও দুর্নীতির অভিযোগগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করে, আর এসবের ভিত্তিতেই বিপিএলকে সর্বোচ্চ ক্লিন রাখতেই এমন সিদ্ধান্ত নিয়েছে BPL গভর্নিং কাউন্সিল। এছাড়া আরও বলা হয়েছে, যাদের নাম BPL থেকে সরানো হয়েছে তা কেবলই BPL এর জন্যই, অন্যান্য ঘরোয়া টুর্নামেন্টে এর কোনো প্রভাব থাকবে না। এমনকি BCB থেকে আরও জানানো হয়েছে, তদন্ত এখনও চলমান রয়েছে, তাই পূর্ণাঙ্গ এবং চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ হওয়ার আগেই কোনো খেলোয়াড়কে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা উচিত নয়। BCB থেকে আরও বলা হয়েছে, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা একটি পরিচ্ছন্ন টুর্নামেন্ট প্রাপ্য। BCB খেলার সুরক্ষা নিশ্চিতে যে কোনো ধরনের যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করতে বদ্ধপরিকর। BCB র এই স্টেটমেন্টের মাধ্যমে নাটকের প্রাথমিক স্তর শেষ হলেও তা ঠিক কত দূর গিয়ে ঠেকে সেটাই এখন দেখার বিষয়। স্বরাজয়ন, D sports.